আজ দাঁড়িয়ে রয়েছি এক কোটি টাকার বাগানে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, এটা কোটি টাকার বাগানই বটে। কারণ এই বাগানে হয়ে রয়েছে চন্দন গাছ। হয়ে রয়েছে বলা ভুল হবে, এখানে কিন্তু লাল এবং সাদা চন্দন গাছ লাগানো রয়েছে। এবং আমরা যেটা জানতে পারলাম, একটি গাছের পিছনে 20,000 টাকা যদি খরচ করা যায়, তবে 15 বছর পর কিন্তু বর্তমান মূল্য অনুযায়ী সেই গাছ বিক্রি হবে প্রায় 10 থেকে 15 লক্ষ টাকায়। তাহলে বুঝতেই পারছেন, আমার পিছনে কিন্তু একটি নয়, বেশ অনেকগুলি চন্দন গাছ দেখা যাচ্ছে। আমরা যেটা জানতে পারলাম, সাদা চন্দনের ক্ষেত্রে কাঠের পরিমাণ কম হয়, লাল চন্দনের ক্ষেত্রে কাঠের পরিমাণ বেশি হয়। তাই স্বাভাবিকভাবেই লাল চন্দনের দাম সাদা চন্দনের থেকে একটু কম থাকলেও বিক্রি করার সময় কিন্তু দামটা অবশ্যই পুষিয়ে যায়। এবং সাদা চন্দন এবং লাল চন্দনের ক্ষেত্রে পাতারও কিন্তু আকৃতি আলাদা ধরনের হয়। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, আপনাদের বাড়ির পাশেও তো নার্সারি রয়েছে, সেখান থেকে কিভাবে কিনবেন? এই ধরনের চন্দন গাছ কেনার ক্ষেত্রে কিন্তু সঠিক গুণগত মানযুক্ত এবং সঠিক গাছ চিনে তবেই কেনা উচিত। কারণ অনেক ক্ষেত্রেই আমরা অনেকের সঙ্গে কথা বলে জেনেছি, তারা চন্দন গাছ নার্সারি থেকে কিনে এনেছেন, কিন্তু কিনে আনার পর যখন গাছ বসিয়েছেন তখন দেখেছেন ওগুলো চন্দন গাছই নয়, সম্পূর্ণ অন্য গাছ। তাই অবশ্যই সঠিক গুণগত মান বুঝে তবেই কিন্তু চন্দন গাছ নিয়ে আসুন এবং বাড়িতে লাগালে প্রায় 15 থেকে 20 বছর পর সেই গাছ বিক্রি করলে কিন্তু একটি ভালো পরিমাণ অঙ্কের টাকা আপনি ঘরে তুলতে পারবেন। তবে চন্দন গাছের বিক্রির ক্ষেত্রে কিন্তু পারমিশন অত্যাবশ্যক, অর্থাৎ পারমিশন কিন্তু আপনাদের বন দপ্তরে গিয়ে সঠিকভাবে পারমিশন করে তবেই সেই গাছটি আপনারা বিক্রি করতে পারবেন।